জেলার প্রত্যন্ত জঙ্গল মহলের মানুষ ভীষণ সমস্যার মধ্যে আছেন। ল্যাম্পসগুলো বন্ধ, কেন্দু পাতা সংগ্রহ করে যারা জীবিকা নির্বাহ করতেন তাদের হাতে কাজ নেই, এমনকি বন্ধ আদিবাসী হোস্টেলগুলিও। ফলে এই সমাজ সংসার ছেড়ে এখানকার মানুষকে কাজের খোঁজে ভিন রাজ্যে পাড়ি দিতে হচ্ছে। যাদের এইসব সমস্যা সমাধানের কথা ছিল তারা নীরব। মঙ্গলবার রানীবাঁধের রাজাকাটা বিক্রমদিঘি এলাকায় নির্বাচনী প্রচারে এসে কথা বললেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত।
প্রচার আমি করছি, তবে এই অঞ্চলে আজকে প্রথম প্রচার এলাম। এখানে বহু মানুষের সঙ্গে ইন্টারাকশন হলো। ভীষণ সমস্যার মধ্যে আছেন মানুষ এখানে। ল্যাম্পসগুলো বন্ধ হয়ে গেছে, যারা কেন্দু পাতার কাজ করেন তারা কাজ পাচ্ছেন না, আদিবাসী হোস্টেলগুলো অধিকাংশই বন্ধ। আমরা এখানে দেখতে পাচ্ছি পরিযায়ী শ্রমিক যারা এখানে এই অঞ্চলের ছিলেন তা তাদেরকে আবার ফিরে চলে যেতে হয়েছে, বাবা মার কাছ ছেড়ে তারা বহু দূরে চলে গেছেন, সংসার পরিজন ছেড়ে। এগুলো খুব যন্ত্রণাদায়ক। এই যাদের এই কাজগুলো দেওয়ার কথা ছিল, যাদের এই কাম মানে করার কথা ছিল, এগুলো ল্যাম্পসগুলো যাদের করতে পারতো, তারা সবাই কিন্তু এখানে নীরব।
নির্বাচনী প্রচারের ফাঁকে এদিন তিনি আরও বলেন, এখানকার মানুষ আমাদের কাছে তাদের জীবন যন্ত্রণার কথা বলছিলেন। একমাত্র বামপন্থীরাই এই সমস্যা সমাধানে ধারাবাহিকভাবে লড়াই করছে। এমনকি বিষয়টি সংসদ পর্যন্ত পৌঁছে দেওয়াও আমাদের লক্ষ্য। একই সঙ্গে জঙ্গলমহলের মানুষ তাদের সঙ্গেই আছেন বলে তিনি দাবি করেন।
এই জায়গা থেকে তারা আমাদের দুঃখের কথা আমাদের কাছে বলছিলেন। এগুলো নিয়ে বামপন্থীরা ধারাবাহিকভাবে লড়াই করছে এবং সেই লড়াইটার প্রতিশ্রুতি হিসেবে বামপন্থীরা এই কেন্দ্র থেকে জয়যুক্ত হয়ে পার্লামেন্টে গিয়ে বলতে পারবেন। জঙ্গলমহল সম্বন্ধে আমরা আশাবাদী, কারণ গোটা জঙ্গলমহলটা ওনারা মিথ্যার প্রতিশ্রুতি দিয়ে চালিয়েছেন। আপনারা সামনে হাতের সামনে দেখতে পাবেন ছাতনা মুকুটমণিপুর রেল, উনি বললেন সব হয়ে গেছে, আমরা শুনলামও তাই, কিন্তু আলটিমেটলি কিছুই হয়নি। দেখবেন অতটা কাজ কমপ্লিট হওয়ার পরেও শেষটা হলো না।
এদিন জঙ্গলমহলের গ্রামগুলিতে নির্বাচনী প্রচারে দলীয় প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তকে ঘিরে সাধারণ মানুষের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। পাশাপাশি এদিন গ্রামের রাস্তা ধরে মিছিল যত এগিয়েছে, মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে মিছিল ততটাই দীর্ঘ হয়েছে বলে সিপিআইএম সূত্রের দাবি করা হয়েছে।
না করে জুনিয়র স্কুলগুলো বন্ধ করে দেওয়া হলো, কার স্বার্থে তৃণমূল বিজেপি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। বলে এলাকায় কোনো অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বামপন্থীদের চলছে, চলবে।
আসন্ন লোকসভা নির্বাচনে কাঁচা তারা চিহ্নে ভোট দিন,
এদিন অসংখ্য সাধারণ কর্মী সমর্থকদের সঙ্গে দলীয় প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের সঙ্গে প্রচারে অংশ নেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্যা দেবলীনা হেমব্রম, দলের রানীবাঁধ এরিয়া কমিটির সম্পাদক মধুসূদন মাহাতো সহ অন্যান্যরা।
ভোটের দামামা বাজার সঙ্গে সঙ্গেই প্রচার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে যুযুধান সবকটি রাজনৈতিক দল। বিনা যুদ্ধে কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নয়, সেদিকে তো আমাদের নজর থাকবেই। একই সঙ্গে জেলার প্রতিদিনকার গুরুত্বপূর্ণ সব খবরের সঙ্গে লোকসভা ভোট সংক্রান্ত যাবতীয় খবরের জন্য আপনার চোখ থাকুক দক্ষিণ বাঁকুড়া দর্পণের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন, খবরে থাকুন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, রানীবাঁধ।